সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি প্রচুর বৃষ্টি হয়ে গেছে আমাদের এদিকে, একদম মেঘ পুরো কালো হয়ে গেছে। আর এখন দেখো আমার তিনজনের ঘুম ভেঙে গেছে, এখন বাজে 6টা। তো মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। দেখো এখন বাবা মেয়ের খেলা চলছে। তো আজকে ওর বাবা চলে যাচ্ছে যেখানে কাজের সূত্রে মুম্বাই যেতে হয়। আর আমি আগেও বলেছি, তো আমার হাজব্যান্ড মার্চেন্ট নেভির জব করে, তো ও জাহাজেই থাকে। আর 6 মাস প্রায় জাহাজেই কেটে যায় ওর, আবার 6 মাস বাড়ি আসে। তো দেখো আজকে ও চলে যাচ্ছে মুম্বাইতে, সেই জন্য আমরাও শ্বশুরবাড়ি যাব। আর সাথে রয়েছে আমার মেয়ের আজকে ইঞ্জেকশানের ডেট, 2.5 মাসের যে ইঞ্জেকশানটা দেয়, তো আজকেই ডেট পড়েছে। তো সেই ক্ষেত্রে দুটো কাজই একসঙ্গে হয়ে যাবে। তো আমরা এখন রেডি হব, আর মেয়েকে তার বাবা এখন রেডি করে দিয়েছে, আর তাকে নাচাচ্ছে, নাচ করাচ্ছে। আর মেয়ে তো ভীষণ খুশি, নতুন ড্রেস পরলেই মানে ওর খুশি আর খুশি। এটা হচ্ছে নতুন ড্রেস, 3 মান্থসে এই ফটোশ্যুট করার সময় এই ড্রেসটা পরিয়েছিলাম। আর এখন দেখো তার ছোট্ট ছোট্ট জুতো তার দিদুন এনে দিয়েছে, সেটা তার বাবা তাকে সাজিয়ে গুছিয়ে সব কিছু পরিয়ে দিচ্ছে। তো আজকে যাচ্ছি আমরা শ্বশুরবাড়ি, তার সাথে যাব মেয়েকে সেন্টারে নিয়ে যাব ইঞ্জেকশান দেওয়ার জন্য। আমি এখন রেডি হয়ে গেলাম, আর মেয়েও তো তার বাবা রেডি করে দিয়েছে মেয়েকে। আর দুজন দেখো সাজুগুজু করে নিয়েছি। আর আমার মেয়ে একদম ক্যামেরার সামনে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। আর আজকে ওকে ইঞ্জেকশান দেবে, বেচারা কত কষ্ট পাবে। যখনই ইঞ্জেকশান দেয় ও একদম চুপচাপ হয়ে যায় প্রথম দিন, তারপর থেকে ব্যথা একটু কমলেও ও হাত পা নড়াচড়া করে, নাহলে এমনিতে ও ভীষণ খেলাধুলা করে আর ভীষণ দুষ্টুও করে। আর আজকে ইঞ্জেকশান নিয়ে একদম চুপচাপ হয়ে যাবে। আগের বারেও ভীষণ কষ্ট হয়েছিল ওর, সারা রাত আমার মা ধরে ওকে নিয়ে ঘুরিয়েছে। আর এদিকে দেখো আমি একদম পুরোপুরি রেডি হয়ে গেছি, এরপরে আমরা বেরিয়ে যাব। আর প্রথমে যাচ্ছি শ্বশুরবাড়িতে, আর ওখানে দেখি কত সময় লাগে, আর সেন্টার থেকে ফোন করলে ওখান থেকে বেরিয়ে যাব। আর সেন্টারটা আমার শ্বশুরবাড়ি থেকে প্রায় 2-3 মিনিট লাগে, তো ফোন করলেই আমরা ওখানে বেরিয়ে যাব। আর এখানে দেখো টোটো এসে গেছে, আর আমরা টোটো রিজার্ভ করেছি। প্রথমে শ্বশুরবাড়ি যাব, ওখান থেকে হয়ে সেন্টারে যাব, আবার সেন্টার থেকে হয়ে শ্বশুরবাড়ি এসে তারপরে সব গুছিয়ে গাছিয়ে আবার চলে আসবো।
তাকে।
সে যখনই কোথাও যায় ঠিক বুঝতে পারে যে তাকে কোথাও না কোথাও নিয়ে যাওয়া হচ্ছে। ও একদম চুপচাপ হয়ে যায় আর একদম ভাবতে থাকে মনে হয় আমাকে কোথায় নিয়ে যাচ্ছে এইরকম। তো ওকে দেখে আমি হাসছিলাম ভীষণ। এই যে এখন আমরা চলে এলাম, আর দেখো রাতে প্রচুর বৃষ্টি হয়েছে, পুরো জল জমে গেছে রাস্তায়। আর এদিকে ঠাম্মি তার এখন ছোট্ট পুচকু নাতনিকে নিয়ে, দুই নাতনিকে নিয়ে বসেছে। তো দেখো দিদি আর বোন এখন খেলছে। দিদি যখন কোলে বসছে বোনও কোলে বসছে। বোনকে যখন তার ঠাম্মি নিয়েছে, দিদি ওদিকে বলে ঠাম্মি আমিও কোলে হবো, দিয়ে দুজনকে ঠাম্মি একসাথে কোলে নিয়েছে। আর এদিকে কাণ্ডখানা দেখো, ঠাম্মি একদম নাজেহাল দুজনকে নিয়ে, কী করবে খুঁজে পাচ্ছে না, কাকে নেবে কাকে ধরবে।
মা দুজনকে সামলাতে পারছিল না, তারপরে মেয়েও ভীষণ কান্নাকাটি করছিল। এবার আমি ওকে মেয়েকে নিয়ে একটু ঘুরু ঘুরু করছি। আর ওদিকে আমার মা আর আমার বর একটু কেনাকাটা করতে গেছে, কারণ ও যেহেতু ওখানে যাচ্ছে তো ওর অর্ডিনারি কিছু জিনিস যেগুলো রেগুলার পরবে তো সেইগুলো কেনাকাটা করতে গেছিলো। মা আমাকে রেখে দিয়ে আর মেয়েকে রেখে দিয়ে গেছিলো। তো ওরা কেনাকাটা হয়ে গেছে, এবার বাড়িও চলে এসেছে। আর এদিকে দেখো কী কী কিনলো। আমার মেয়ে এখন খেলে যাচ্ছে, ও এখন কাউকে পাত্তা দিচ্ছে না, এখন খেলে যাচ্ছে, একটু পরে আবার ঘুমও এসে যাবে। তো দেখো মেয়ের জন্য এখন মা কতগুলো ড্রেস, যখনই কোথাও ড্রেসের দোকানে যায় তখনই আমার মেয়ের জন্য অনেক ড্রেস নিয়ে আসে। এই যে এখন গেছিলো কেনাকাটা করতে, তো ওর জন্য এখন চারখানা ড্রেস চলে এসেছে। এই যে নতুন স্যান্ডো গেঞ্জিটা পরে শুয়ে আছে। আর ওদিকে একটা সুন্দর ছোট্ট একটা ড্রেস নিয়ে এসেছে, যেটা পেছনে বোতাম দেওয়া আছে, সামনে বোতাম থাকলে ওর খেতে সুবিধে হয়। আর ও এখন এতই দুষ্টু হয়ে গেছে, শুধু যত জামার বোতামগুলো থাকে ও এখন সেটাকে চিবায়। তো চিবিয়ে চিবিয়ে আমাদের ভয় লাগে, যেহেতু বোতাম যদি কখনো খুলে মুখে ঢুকে যায়, সেই জন্য ওকে বোতাম দেওয়া, সামনে বোতাম দেওয়া জামা পরানো হয় না। আর এখানে দেখো যেহেতু এখন বর্ষা হচ্ছে তো ঠান্ডা, তো তাই জন্য এই ড্রেসটাও মা কিনেছে, ফুল প্যান্ট, তার সঙ্গে সুন্দর একদম নরম একটা শার্ট। তো এটা বর্ষায় পরালে বেশ ভালো, ওর একটু গা গরম গরম থাকবে। আর ও না গায়ে কিছু নিতে চায় না, কোনো কম্বল কাঁথা কিছুই চাপাতে চায় না, তাই জন্য এই ড্রেসগুলো পরালে বেশ সুবিধে হয়।
ভালো আছি। না রে, বড় রে সব রে। দেখি। হ্যাঁ, এটা বড়।
তো মেয়ের এখন ঘুম পেয়ে গেছে, আর ওকে এখন ঘুম করাবো না, কারণ কিছুক্ষণ পর সেন্টারে নিয়ে যাব। আর এদিকে দেখে নাও, এই যে আমার জায়ের মেয়ে, এও ভীষণ পাকা বুড়ি। আর তাই বলছিলাম যে আমাকে একটা হামি দাও তো, তো সঙ্গে সঙ্গে আমাকে একটা হামি দিয়ে দিল। ভীষণ পাকা, ভীষণ। মেয়েকে ভাবলাম এখন ঘুম করাবো না, একটু পরেই ওকে সেন্টারে নিয়ে যাব, কিন্তু ঘুমিয়ে পড়েছে ওর জেম্মার কোলে। আর এখানে দেখো, এটা হচ্ছে ছাদে রয়েছে দুটো কার্তিক ঠাকুর, একটা আমাকে দিয়েছিল আর একটা আমার জাকে দিয়েছিল। তো দুজন কার্তিক ঠাকুরকে দেখো বেশ সুন্দর। আর এটা হচ্ছে ছাদের বারান্দা, আর এটা হলো আমার রুম। তো রুমটা আমি যখন থাকতাম সুন্দর করে গুছিয়ে রাখতাম, আর এখন দেখো আমার বর যখন থাকতো রুমের কি হাল করে রেখেছে। মানে মেয়েদের গোছানো আর ছেলেদের এলোমেলো করার স্বভাবটা কোনোদিনও গেল না। আর এদিকে দেখো তার সব ব্যাগ প্যাকিং হয়ে গেছে, তো একটু পরে বেরিয়ে যাবে। আর আমরা এখন সেন্টারে চলে এলাম, আর এখন ইঞ্জেকশান দেওয়া হবে, তো তাড়াতাড়ি হয়ে যাবে, আজকে তেমন ভিড় নেই। তো সঙ্গে সঙ্গে ইঞ্জেকশান দিয়ে দিল, আর ইঞ্জেকশান দেওয়ার 5 মিনিট পর যেতে বললো, তাই জন্য মা এখন আমার মেয়েকে নিয়ে ঘুরছে, আর ও তো ভীষণ কান্নাকাটি করছে।
আবার ড্রেস চেঞ্জ হয়ে গেছে তোমার।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ঠিক আছে, কেন ফোন করছিলাম মানু কোথায়, ফোন ধরেনি কেন?
কত ড্রেস চেঞ্জ করো তুমি, কত ড্রেস। তো আমার বর খাওয়া দাওয়া করে স্নান করে বাসে উঠে গেল, আর আমরাও টোটো করে চলে এলাম বাড়ি। আর এখন রাস্তার মধ্যে আমার মাসির ছেলের সঙ্গে দেখা হয়েছে, সে আমার মেয়েকে দেখতে এসেছে। তারপরে মেয়েকে বাড়ি নিয়ে যাব। তো আজকে আর স্নান টান করাবো না, অনেকটা দেরি হয়ে গেছে। জাস্ট ওকে গরম জল করে গাটা মুছে দেবো, আর আমিও ফ্রেশ হবো আর মেয়েকেও ফ্রেশ করে নেব। তারপরে আমরা একটু খাওয়া দাওয়া করবো। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। এখানেই ব্লগটা এন্ড করলাম। টাটা।